মোমো আড্ডা, বেগমপুরের রঘুদা ও দুষ্টু মোমোর কাহিনী। বেগমপুরের আদান শিবতলাতে ক্লাবের সামনেই রয়েছে দীপুর ছোট্টখাটো দোকান, যার নাম মোমো আড্ডা। বিকেলে যখন দিনের আলো নরম হয়, সেই ব্যস্ত সময়ে মোমো আড্ডাতে ভিড় জমে উঠত। দীপুর মোমোর মধ্যে একটি মোমো ছিল একটু বেশিই ডানপিটে। দীপু আদর করে তার নাম দিয়েছিলেন দুষ্টু মোমো। এর একটাই স্বপ্ন ছিল, দীপুর ঝাল চাটনির স্বাদ সবার আগে চেখে দেখা। এক ব্যস্ত বিকেলে বেগমপুরের দিক থেকে এলেন রঘুদা। তিনি দীপুকে বললেন, দীপু, আজ তোমার সেই মোমো দাও, যেটা স্বাদে সেরা, মনে হবে যেন চাটনির গভীরে ডুবে আছে। কথা শেষ না হতেই দুষ্টু মোমো প্লেট থেকে লাফ দিয়ে সোজা ঝাল চাটনির সমুদ্রে ঝাঁপ দিল। দীপু হেসে সেই চাটনিতে মাখা দুষ্টু মোমোকে তুলে নিয়ে রঘুদাকে পরিবেশন করলেন। রঘুদা স্বাদ নিয়ে বললেন, দীপু, এই মোমোটা তো জাদু, এটাই সেরা। সেই দিন থেকে দীপু মেনুতে যোগ করলেন চাটনি রহস্য মোমো।